আসসালামু আলাইকুম। আর আজকে ছাদ বাগানে অনেকগুলো ফুল ফুটেছে। আর এই তো সবজি বাগানে এসে যখন দেখলাম বরবটিগুলা, এগুলোও প্রায় বড় হয়ে গেছে। তো আজকে কিছু বরবটি আমি তুলে নিব। কিছুদিন আগেও কিন্তু এই বরবটি গাছটার ভিডিও আমি করেছিলাম। এখনও ছোট ছোট অনেক বরবটি আছে। আর এই তো আমার কলমি শাকের গাছ, এগুলাও কিন্তু এখন বড় হয়ে গেছে। এগুলাতেও আমি শাক তুলেছিলাম। মাশাআল্লাহ কি সুন্দর সতেজ। আর বর্ষার বৃষ্টির ছোঁয়া পেয়ে এগুলো আরও বেশি সতেজ হয়ে গেছে। আর এইখানে লাল শাক, ডাঁটা শাকের কয়েকটা গাছ আছে। ওই পাশের ব্যাটটাতেও কিন্তু আমার শাক আছে। এখানে আমি একটা মিষ্টি আলু শাকের চারা লাগাইছিলাম, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর করে বেড়ে উঠতেছে। আর এখানে আমাদের একটা বেগুন গাছ, এই বেগুন গাছটার বয়স কিন্তু অনেক দিন হয়েছে, তারপরেও এটার মধ্যে প্রচুর বেগুন ধরে। আর এই বেগুনগুলো খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো আজকে এই বেগুনগুলো সবগুলো পেরে নিয়েছি। আর এই বেগুন গাছটার যত্নে আমি শুধু সরিষার খোলই ব্যবহার করেছি আর জৈব সার। এই তো সব সবজি নিয়ে আমি বাসায় চলে আসছি। আর হ্যাঁ, আরেকটা পছন্দের গোলাপও কিন্তু ফুটেছিল। এই তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।